এত ভালো ভালো ক্যারেক্টার আর্টিস্ট আমার সাথে।
বাংলাদেশের এত বড় বড় কো আর্টিস্টদের সাথে কাজ করে গর্বিত এবং সকলের প্রতি মুগ্ধ হয়েছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী Mondira Chakraborty. প্রিয় দর্শক শ্রোতা, এবার শরিফুল রাজ তিনি জুটি বেঁধেছেন মন্দিরা চক্রবর্তীর সঙ্গে। 2024 সালের আসন্ন বাংলাদেশি কাব্যিক নাট্য চলচ্চিত্র কাজল রেখা, এটি পরিচালনা করেছেন Ghiyasuddin Salim. প্রধান চরিত্রে অভিনয় করছেন শরিফুল রাজ, মন্দিরা চক্রবর্তী। এটি 2024 সালের 11 এপ্রিল প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। দর্শক অপেক্ষা রবে শরিফুল রাজের এবার ঈদে তিনটি সিনেমার, তার মধ্যে দেওয়ালের দেশ, অমর এবং কাজল রেখা। শরিফুল রাজ তিনি ধাপে ধাপেই ওনার জনপ্রিয় অভিনেতার প্রমাণ দিচ্ছেন। পরিমণির সঙ্গে বিচ্ছেদ হওয়ার পরপরই শরিফুল রাজ তিনি সিনেমায় মনোযোগী হয়েছেন। এ পর্যন্ত শরিফুল রাজের যতগুলো সিনেমা মুক্তি পেয়েছে সবগুলো সিনেমাই রেকর্ড তৈরি করেছে। নডরাই, হাওয়া, দামাল বেশ কয়েকটি সিনেমা করে তিনি দর্শকদের মন জয় করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এবার কাজল রেখা এপার বাংলা থেকে ওপার বাংলায় ও গোটা বিশ্বে সিনেমার হল হল কাঁপিয়ে আরেক রেকর্ড তৈরি করবে, এমনটাই সিনেমার সংশ্লিষ্ট ব্যক্তিবর্গগণ ভাবছেন। কি আছে কাজল রেখায় সিনেমা, কেন দর্শকরা এই সিনেমা দেখার জন্য এত মরিয়া হয়ে উঠবে, তুলে ধরছি বিস্তারিত। পরিচালক গিয়াসউদ্দিন সেলিমের মনপুরা ছবিটি মুক্তির পরপরই 2009 সালের শেষ দিকে কাজল রেখা নির্মাণের প্রাথমিক প্রস্তুতি শুরু করেন। দীর্ঘ 12 বছর গবেষণা, গীত সংগ্রহ, চিত্রনাট্য রচনা, লোকেশন ইত্যাদি শেষে 2022 সালে ছবিটির দৃশ্যায়ন শুরু হয়। এখন চলচ্চিত্রটির কাজ প্রায় শেষ পর্যায়ে। এবার ঈদ উল ফিতরে বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ, উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়াতে পর্যায়ক্রমে মুক্তি পাবে কাজল রেখা। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের কাজল রেখা শুটিং হয়েছে প্রায় 50 দিন। সিনেমার মূল শুটিং লোকেশন সুসং দুর্গাপুরের লক্ষ্মীপুর অঞ্চল। এছাড়া খুলনার সুন্দরবন, কক্সবাজার, সিলেটের হাওর অঞ্চল, ঢাকার মিরপুর অঞ্চলের সিনেমা শুটিং হয়েছে। তরুণ ও অভিজ্ঞদের মিশ্রণে শতাধিক শিল্পী কলাকুশলী এতে কাজ করেছেন। আর ছবিটির বিভিন্ন শুটিং পর্যায়ে সহস্রাধিক কর্মী সরাসরি এর সঙ্গে যুক্ত ছিলেন। পরিচালক Ghiyasuddin Salim নির্মিত 5টি সিনেমার মধ্যে সবচেয়ে বড় বাজেটের সিনেমা কাজল রেখা। ময়মনসিংহ গীতিকার আদি গল্প কাহিনী নিয়ে নির্মিত এই কাজল রেখা সিনেমাটির সব শিল্পী কলাকুশলী বাংলাদেশের হলেও বিএফএক্স সহ কিছু কারিগরি সহায়তায় যুক্ত ছিলেন ভারতের কুশলী শিল্পীরা।
তারকাবহুল এই সিনেমায় একটি চরিত্রের মধ্যে নাকি অসংখ্য চরিত্রে অভিনয় করেছেন দক্ষ অভিনেতা আজাদ আবুল কালাম। শনিবারের সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন নির্মাতা সেলিম। এছাড়াও বাংলা ভাষাভাষীদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা রয়েছেন এই সিনেমায়। মিথিলা কাজল রেখা সিনেমায় কঙ্কশ দাসীর চরিত্রে অভিনয় করেছেন। জনপ্রিয় চিত্রনায়ক শরিফুল রাজ তিনি এই সিনেমায় সুচ রাজা চরিত্রটি অভিনয় করেছেন। প্রথমে এই নাম ভূমিকার জন্য নির্মাতার পছন্দ ছিলেন দর্শকদের ভীষণ প্রিয় অভিনেত্রী অগ্নিলা ইকবাল, কিন্তু এখন তিনি কানাডায় স্থায়ীভাবে বাস করছেন বলে নতুন কাস্টিংয়ের কথা ভাবেন সেলিম। কাজল রেখার ছোটোবেলার চরিত্রে দেখা যাবে এই সময়ের টিভি নাটকের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আইমানকে এবং বড়বেলায় দেখা যাবে চ্যানেল I সেরা নাচে প্রতিযোগিতা থেকে উঠে আসা মন্দিরা চক্রবর্তীকে।